আসসালামু আলাইকুম, MashaAllahAgro থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, ফাইনালি একটা ছাগল নিয়ে ফেললাম। এ হচ্ছে আমাদের একটা ছাগলের হাট। তো গাইস, ছোট আকারে এই ছাগলটা দিয়ে শুরু করব একটা খামার। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সাথে থাকবেন, সাপোর্ট দিবেন, পরামর্শ দিবেন এবং আমার ছাগলের যেভাবে পরিচর্যা করি বা কি খাওয়াই বা কিভাবে ছাগল মানে সুস্থ থাকে সেগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। তো গাইস, এ হচ্ছে ছাগল। তো এই বাচ্চারা ছাগলটা দেখতে আসছে, আমি ভিডিও করি, আমাকে জিজ্ঞেস করে আপনি এটা কি ফোন। তো গাইস, এই জন্য বাসায় একটু কাজ করছিলাম, বাঁশ কাটছিলাম, অনেক পরিশ্রম। আসলে খামারি হতে হলে আপনার প্রচুর পরিমাণ সাহস এবং কালেজা এগুলো থাকার প্রয়োজন, কারণ চলার পথে অনেক বাধা আসে। তো অবশ্যই খামারের চেয়ে সেম ওইটাই হয়। তো এই আমার ছাগল পাতা খাতে দিচ্ছি। তো গাইস, অনেক পরিচর্যা আছে, অনেক যত্ন আছে, ঠিকভাবে পরিচর্যা না করলে অনেক ধরনের রোগ হ্যাঁ হয়। তো এই রোগ প্রতিরোধ করতে হলে আপনাকে অবশ্যই আপনার ছাগলের দিকে খেয়াল রাখতে হবে। তো গাইস, এটাই হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও এবং আমাদের MashaAllahAgro থেকে। যদি হচ্ছে আপনাদের এই ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। তো গাইস, আমার খামারটা কেমন লাগলো এবং ছাগলটা দিয়ে শুরু করলাম, অবশ্যই আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ।